Good morning everyone, welcome back to my channel. আমার ঘুরতে ঘোরাতে চ্যানেলের সকল বন্ধুদের জানাই মিষ্টি সকলে অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। যাই হোক না কেন, আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। তোমার দাদাভাইও টাটা করে দিল। যাই হোক না কেন, আমি এখন রান্না করব। আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। আমি এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দেখি অ্যাকচুয়ালি রান্না করবো কি সেটাই তোমাদের সাথে শেয়ার করো। তো দেখতে থাকো ভিডিওটি, কন্টিনিউ করো ভিডিওটি।
তো বন্ধুরা, আজকে আমি একটু সকালে খুব তাড়াতাড়ি একটু গোবিন্দভোগ চাল দিয়ে আর মুসুরের ডাল দিয়ে কিন্তু একটু খিচুড়ি বানাবো। তো চালের পরিমাণটা ছিল 1 কাপ গোবিন্দভোগ আর হাফ কাপের একটু বেশি হবে মুসুরের ডাল। আমি সাধারণত মুগ ডাল দিয়ে করি, তো আজকে ইচ্ছে হলো মুসুরের ডাল দিয়ে করবো, তাই চাল ডাল দিয়ে একটু শীতের সবজি দিয়ে একটু খিচুড়ি বানাবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর দেখি কি করা যায়, তো সঙ্গে থাকো। চালটা ধুয়ে নিচ্ছি, ওইদিকে ভাতের জল তো আমি বসিয়ে দিয়েছি, মানে খিচুড়ি হওয়ার জলটা যেটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু চাল তো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার ঢেলে দিচ্ছি, জলটা ফুটে গেছে যেহেতু। আর ডালটাও দিয়ে দেবো, মুসুরের ডালটা, চাল ডাল একসাথেই আর কি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ফুটুক। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গ্যাসটা জেলে নিয়ে আমি কিন্তু চাল ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি হবে, সবজিগুলো আমি ভেজে নেব। অন্যদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিলাম, সবজিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে, আমি কিন্তু একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দেব, আর এইদিকে আলু আছে, বিনস আর গাজর, আর শেষে মটরশুঁটিটা ভেজে নেব যদিও। দিয়ে আমি সবজিগুলো ভেজে নিই বেশ সুন্দর করে, একটু হলুদ আর লবণ দিয়ে আমি কিন্তু যদিও ভাজি। সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, এবার মটরশুঁটিটা দিয়ে একটু ফ্রাই করে নেবো হালকাভাবে, যদিও একদমই হালকা করে একটু ফ্রাই করে নেবো মটরশুঁটিগুলো। এরপর কিন্তু চাল ডাল আদা ফুটে গেছে, ভাজা সবজিগুলো কিন্তু আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। রাইস আর যেটা মুসুরের ডাল আছে একসাথে ঢেলে দিয়ে এটা ভালোভাবে একটু নেড়ে দেবো। এইভাবেই কিন্তু আমি খিচুড়ি সাধারণত বানাই, তাড়াহুড়োতে বলো আর যে কোনো সময় মন গেলে এইভাবেও বানাই, অন্য অন্য প্রসেসেও বানাই। বন্ধুরা, আমার ওইদিকে খিচুড়ি তো হচ্ছে, সবজিগুলো ঢেলে দিয়েছে। এদিকে আমি কিন্তু আর একটা ফ্রাইং প্যানে কড়াই দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। আজকে অ্যাকচুয়ালি পৌষ সংক্রান্তি, তোমাদের বলে দিলাম, আর ঢেকে দিলাম। বন্ধুরা, লো ফ্লেমে কিন্তু খিচুড়িটা আর একদিকে হচ্ছে তো ওভেনে, তো আমি এটা মাঝে মধ্যে দেখে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, ঢাকা দিয়ে দিলাম এভাবে। তো আমি কিন্তু বেগুনটা তুলে নেব, উল্টো পাল্টে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিলাম। বন্ধুরা, বেগুন ভাজা তো হয়ে গেছে, আমি কিন্তু এবার বেগুন ভাজাগুলো তুলে নেব। আর আজকে অ্যাকচুয়ালি পৌষ সংক্রান্তি এবার আমি কিন্তু আলু ভাজবো। ছোট ছোট যে আলুগুলো হয় না, এই ছোটো আলু আমাদের বাড়িতেই প্রথম আসলো আর কি। যাই হোক, আলু ভাজবো, বেগুন ভাজবো আর খিচুড়ি হবে গোবিন্দভোগ চালের। আজকের দিনে আমাদের এটা খেতে হয়, তো যাই হোক এটা খাবো। আর আমাদের পৌষ পার্বণে পিঠে আজকে হবে না, হয়তো অন্য একটা দিন হবে। তো ঢেকে দিলাম আলু ভাজাগুলো, ঢাকনাটা খুলে দিলাম। এবার আলুটা ভাজা আশা করি হয়ে যাবে, হয়ে যায় এইভাবে ঢাকা দিয়ে করলে। এবং আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি করে আমি আলু ভাজাগুলো ভেজে নিলাম। এবার আলু লাল লাল করে ভেজে এবার আলু ভাজাগুলো আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আমি আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। আর দেখো আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু আদা পেস্ট দিয়ে দিলাম। এভাবে মশলাটা কিন্তু এবার এইভাবে কষাচ্ছি আমি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে হলুদ গুঁড়ো এইসব দিয়ে মশলা দিয়ে এটা সুন্দর করে কষিয়ে তারপরে এটা টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু একটু লবণও দিয়ে দেবো এতে, যাতে টমেটোটা একটু মজে যায়। তো মশলাটা এইভাবে করে মশলাটা কষে এটা আমি খিচুড়িতে দেবো, তো জল ঢেলে দেবো, দিয়ে খিচুড়িতে দেবো। এরপর বন্ধু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা কেটে দিলাম কড়াইতে। এইভাবে কেটে দিই, কোনো সময় আবার ছুরি দিয়েও কাটি, তো কড়াইতে দিয়ে সরাসরি কেটে দিলাম। আর একটু হলুদ, আর কম হয়েছিল আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষে নিই, একটু জল ঢেলে দিলাম, কারণ আগে থেকে একটু না জল ঢাললে মশলাটা পুড়ে যাবে, তাতে খারাপ হবে খেতে। যার জন্য একটু জল ঢেলে দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে এবার খিচুড়ির জন্য মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি ফাইনালি। দিয়ে গ্যাসের স্টিমটা হাই ফ্লেমে দিয়ে দিলাম। এইভাবে হোক, জলটা মশলার জল ফুটে গেছে, এটা ঢেলে দেবো। ওইদিকে আমি কিন্তু হাঁড়িটা এইদিকে গ্যাসে নিয়ে নিলাম। এবার ঢাকা খুলে আমি কিন্তু এই কষানো মশলার জলটা কিন্তু খিচুড়িতে ঢেলে দিলাম। এইভাবে কিন্তু আমি খিচুড়ি বানাই অনেক সময়। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে একই সাথে নেড়ে দিচ্ছি ভালো করে। আমার প্রসেস এইরকম, আমি অনেক রকমভাবে খিচুড়ি যে যখন যেটা মন চায় সেইভাবে বানাই। তো আমার হয়ে গেছে, দেখো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, একটু ফুটুক কিছুক্ষণ। তো বন্ধুরা দেখো আমার খিচুড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে। এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি, এর ঘিটা দিয়ে এবার খিচুড়িটা নেড়ে দেবো। ফাইনালি আমার খিচুড়ি প্রায় রেডি, একদমই রেডি।
তো বন্ধুরা, আমার সকাল সকাল কিন্তু খিচুড়ি রেডি, একদম ফাটাফাটি হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হবে। তো বন্ধুরা, আমার তো এদিকে রান্নাবান্না হয়েছে সাত সকালে আমি চান টান করে আজ মাথাও শ্যাম্পু করেছি। এবার আমি আজ সোমবার, বাবার বার, তো আমি আজ তো বাবাকে সবসময় আমি ঘি মাখিয়ে, সোমবার হলে ঘি মধু মাখিয়ে স্নান করাই, প্রতিদিনই স্নান করাই, ভালো করে আজ ঘি মাখিয়ে নিচ্ছি। বাবাকে মাখিয়ে দিলাম ত্রিশূলে, বাবার মাথায় যে গলায় যে সাপ আছে, যে সুন্দরবনের সেই বিখ্যাত মধু দিয়ে বাবাকে খাঁটি মধু দিলাম আজকে এই প্রথম মনে হয়। তো ভালো করে মাখিয়ে নিলাম, সুন্দর করে বাবাকে মাখিয়ে নিয়ে সোমবারের পুজোটা দেবো। আমি রোজই পুজো দিই, আর আজ পৌষ সংক্রান্তি তো আজকে আমাদের দিতে হয়, তো সেটার জন্য না, এমনি নিত্য পুজো এটা আমার। বন্ধুরা, আমার তুলসী মাতাকে কিন্তু পুজো জল নিবেদন করা হয়ে গেছে। এবার আমি ঘরের পুজো দেব। তো ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো আমি এবার বাবাকে জল স্নান করিয়ে নেবো। নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। আর বাবা ত্রিশূলেও জল নিবেদন করলাম। এইভাবে আমি শিব পুজো করি, আগে বাবার পুজো করে তবে অন্য পুজো করি। এদিকে বাবার জন্য তো আমি চন্দন বেটে নিয়েছি। আমি এবার বাবাকে প্রণাম করে বাবার জায়গায় বসিয়ে দিলাম ঠাকুরের আসনে। ত্রিশূল সাপ সব ঠিক করে দিলাম বাবার সঙ্গে। তো এবার আমি ভগবানকে ভোগ নিবেদনের জন্য সব প্লেট দিয়ে দিলাম, থালা গ্লাস সব ঠিকঠাক করে দিয়ে দিলাম প্রত্যেকটা। এবার জল দিয়ে দিচ্ছি গ্লাসে, মহাদেবের, ভোলে বাবা মহাদেবের আছে, এছাড়া সব দেবদেবীর জন্য আমি জল নিবেদন করে দিলাম। এবার ভগবানকে খেতে দেবো। আজকে তোমাদের দাদাভাই সন্দেশ এনে দিয়েছে, তো যখন যেমন হয় আর কি সেইভাবে ভোগ নিবেদন করা হয়। তো সাদা বাতাসা আমি দিয়ে দিচ্ছি। আমি সাদা বাতাসাটা সবসময় দিই, এবার সাদা বাতাসা না থাকলে তখন আমার হলুদ, দু রকমই বাতাসা থাকে, হলুদ বাতাসাটা তখন দিতে বাধ্য হয়। একটু চাল দিয়ে দিলাম। আর ভগবান শ্রীকৃষ্ণের থালায় কিন্তু আমি গ্লাসের থালাতে আমি তুলসী পাতা নিবেদন করলাম, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা না দিলে তো খায় না। আর বাবাকে আমি চন্দনের টিকা লাগিয়ে দিচ্ছি, নমঃ শিবায় নমঃ শিবায় বলে চন্দনের টিকা দিলাম, ত্রিশূলের চন্দনের টিকা দিয়ে দিলাম। এবার বাবাকে আমি মালা পরিয়ে দেবো, আকন্দ ফুলের মালা পরিয়ে দেবো। সোমবার এইভাবে আমি বাবাকে প্রতি সোমবারে চেষ্টা করি এইভাবে পুজো দেওয়ার, যতই আমার তাড়া থাক না কেন। বাবাকে চন্দন সহযোগে বেলপাতা অর্পণ করলাম বাবার মাথায়, নমঃ শিবায় বলে। আর এই যে আজকে কেন জানি না প্রত্যেক দিন আমাদের নীল ফুল দেওয়া যায়, আমাদের গাঁদা ফুল দিয়েছে, একটা নীল ফুল পাইনি, তাই গাঁদা ফুলই দিলাম। আর একটু ফল দিয়ে দিলাম, লেবু ছাড়ানো ছিল এক জায়গায় রেখেছিলাম, তো লেবু দিয়ে দিলাম।
ফল, মিষ্টি, বাতাসা এইভাবে দিই আর কি পুজো, যখন যেমন পারি সেইভাবেই আমি পুজোটা দিই। আর এখানে বাবার মাথায় একটু আতপ চাল অর্পণ করলাম। এবার আমি সব দেবদেবীর ভোগে কিন্তু আমি ফুল দিয়ে দিলাম, আর মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিচ্ছি আগে। বাবার পরই মা লক্ষ্মীকে দিয়ে এখানে মা কালীকে দিলাম, মা তারাকে দিয়ে দিলাম, আর এদিকে জগন্নাথকে দিলাম, ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিলাম, গণেশজিকে দিলাম, এবং মা কালীকে দিলাম, মা দুর্গাকে দিলাম, মা তারাকে দিলাম, আর এখানে গণেশজিকেও দিয়ে দিলাম, মা সরস্বতীকেও দিলাম। সব দেবদেবীকে এইভাবে পুজো করে নিলাম। তো মা লক্ষ্মীর ঘরটা একটা লাল জবা ফুল দিয়ে প্রণাম করে দিলাম। এইভাবে আমার পূজা সারলাম। দেবাদিদেব মহাদেবের নাম করে কিন্তু আমি সোমবারে একটা করে মোমবাতি দিয়ে দিই। তো বাবাকে মোমবাতি দেখিয়ে বাবার কাছে এক জায়গায় আমি নিচে দিয়ে দিই প্রদীপের পাশে। বাবাকে কিন্তু আমি একটি বাতাসা নিবেদন করলাম। প্রতিদিন আমি 108 বার অং নমঃ শিবায় বলে জপ করে আমি মহাদেবের প্রণাম করি। এরপর কিন্তু আমি বিষ্ণুদেবকে স্মরণ করে নিই এবং সব দেবী দেবীকে ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছি। এবার প্রদীপ দেখিয়ে নিচ্ছি, নমঃ শিবায় নমঃ শিবায় বলে নিলাম, ভগবান ভোলে বাবা মহাদেব। তারপর সব দেবদেবীকে প্রদীপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছি। বন্ধুরা, আমার পুজো তো শেষ হয়ে গেল দেখলে। আমি কিন্তু এবার করজোড়ে ভগবানের কাছে প্রণাম করে নিচ্ছি। আমার ভুল ত্রুটি কোনো কিছু হয়ে থাকলে আমাকে যেন ক্ষমা করে দেন ভগবান। আর আমি সব দেবদেবী কিন্তু আশীর্বাদ নিয়ে নিচ্ছি এইভাবে। প্রতিদিন কিন্তু এইভাবে আমি আশীর্বাদ পুজো করি, আর এইভাবে আমি ভগবানের আশীর্বাদ চেয়ে নিই। আর ভক্তি নিষ্ঠার সহিত আমি প্রতিদিন যতটুকু পারি আমার ভক্তি নিষ্ঠার সহিত পূজা পাঠ করি। তো বন্ধুরা, আমার পুজো কিন্তু একদম শেষ হয়ে গেছে, আমার পূজা শেষ। তো আমি সোমবার ছিল, এটা বাবার সোমবারের পুজো তো ছিল, এছাড়া আজকে একটা বিশেষ দিন পৌষ সংক্রান্তি যেহেতু, আর আমার পৌষ সংক্রান্তিতে শ্বশুরবাড়িতে যেহেতু পুজো হয়, তো আমি তো আমার বাড়ি আলাদা যেহেতু, আমি আমার মতো করে সোমবার এবং পৌষ সংক্রান্তি বিশেষ একটা ভালো দিন এই হিসাবেও কিন্তু আমি আমার পুজোর পাঠ এইভাবেই আমি করে থাকি প্রত্যেকটা বছর। আজকে আমি ইউটিউবে করছি বলে তেমনটা কিন্তু নয় বন্ধুরা, সেটা একদমই ভেবো না, আমি এইভাবেই আমার পূজা করি। যাই হোক না কেন, আমি আমার ভিডিওটি এইখানেই শেষ করছি, আর আমার ভিডিওটি এই পর্যন্তই রইল। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার কাছে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে। আর যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর চলো আজকের মতো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।